তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের হচ্ছে আর কি আমার মেয়ের কটা জামা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, যে ওর এবার পুজোয় কটা জামা হলো। তো ফার্স্টে এই জামাটা, এই যে এটা হচ্ছে স্কার্ট, এটা উপরে টপ, এটা দিয়েছে এটা দিয়েছে ওর জেঠু। তারপরে আছে এই জামাটা, এই যে এটা ওর পাপা দিয়েছে। এটা দিয়েছে বড়দিদি, মানে আমার জেঠি শাশুড়ি। এটাও দিয়েছে বড়দিদি, এটাও দিয়েছে বড়দিদি। তারপরে এগুলো পেয়েছিল ওর মুখে ভাতে, মানে আমাদের অনেক দেরি করে ওর মুখে মুখে ভাত না সরি ওর ষষ্ঠী পুজো, ওর ষষ্ঠী পুজোয় পেয়েছিল এই জামাগুলো। কারণ আমার মেয়ের ষষ্ঠী পুজো হয়েছে তখন সাত মাস কি আট আট মাস কি ন মাসে, কারণ আমার ঠাকুমা শাশুড়ি মারা গিয়েছিল, সেই জন্যে দেরি হয়ে গিয়েছিল, আমাদের করা হয়নি। তো সেই তখন পেয়েছিল এই জামাগুলো। এটা দিয়েছিল বড় পিসি শাশুড়ি, আমার বড় পিসি শাশুড়ি। তো নতুন আছে যেহেতু, পরানি, সেই খোলা হয়নি, পরেনি, তো আমি ভাবছি পুজো এগুলো পরে নেবে, তো এগুলো তো নতুন। তারপরে এটা এটা দিয়েছিল একটা কাকিমা, মানে ওর ঠাম্মি হয়, এটা দিয়েছিল। আর এই জামাটা দিয়েছিল আর একটা ঠাম্মি, মানে আমার একটা জেঠি শাশুড়ি দিয়েছিল এই জামাটা। জেঠি শাশুড়ি না কে দিয়েছিল ঠিক মনে পড়ছে না, বাট এই তিনটে জামা আর কি ও পেয়েছিল। এই যে এই একটা জামা, এই একটা জামা আর এই একটা জামা পেয়েছিল ওই ষষ্ঠী পুজোতে ওর। তো এগুলো নতুন আছে বলে এগুলো এই তিনটে, আর এগুলো হয়েছে এবার পুজোয়, এবার পুজোয় হয়েছে এগুলো, এই একটা, একটা, দুটো, তিনটে, একটা, চারটে, চারটে হয়েছে পুজোয়, আর আগে তিনটে ছিল, মানে সাতটা জামা হয়েছে মোট। তো এবার তোমাদের দেখাচ্ছি আমার কটা জামা হয়েছে, আমার আর কটা জামা হবে। তো এই যে এখানে আছে একটা শাড়ি, আমার অনেক দিনের স্বপ্ন আর অনেক দিনের ইচ্ছে আমি একটু অষ্টমীর দিন একটা লাল লাল আর সাদা শাড়ি পরবো। তো এবার পুজোয় নিয়েছি এই যে শাড়িটা, তো কীরকম হয়েছে কমেন্টে জানিও। তারপরে নিয়েছি এখানে দুটো চুড়িদার, সেলাই করতে দিয়েছিলাম তাই উল্টো হয়ে আছে, সাইডগুলো না মারলে তো পরতে পারবো না, আমার যা চেহারা। তো এই আরেকটা এই যে তোমাদের দেখ, চুড়িদারটা সব উল্টো করে রাখা আছে, বাট আমি দিয়েছিলাম সেলাই করতে, সেইভাবে দিয়ে গেছে কাকিমুনি, তো আমার উল্টো করে রাখা হয়েছে। তো কীরকম হয়েছে জিনিসগুলো কমেন্টে জানিও।